হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। তো আপনারা কীভাবে পিএসসি মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড দেখবেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাতে চলেছি স্টেপ বাই স্টেপ। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in। তো ওখানে আমরা এখানে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশানে চলে যাব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার, মিসলেনিয়াস প্রিলিমসের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে ডিরেক্ট লিঙ্ক, তো সেটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো ওখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড হচ্ছে for written and screening test. তো ওখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। তো ওখানে আপনার মিসলেনিয়াসের কোনো এক্সাম কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন না, তো যেহেতু এখানে আপডেট হয়নি এটি, তো আর কিছুক্ষণের মধ্যে এখানে ফার্স্ট পেজে কিন্তু আপনাদের মিসলেনিয়াস এক্সামের আপডেট চলে আসবে। তো ওখানে আমরা যে কোনো একটিতে আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু আমরা এরকম পরবর্তী পেজ কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের মিসলেনিয়াস এক্সামের যে অ্যাডমিট, তো সেটি কিন্তু এখানে পাবলিশ হয়ে গিয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন miscellaneous exam, miscellaneous service recruitment examination, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে, মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন রয়েছে, আমাদের 15/9 রয়েছে, 15/9/2024-এ। আর এদিকে আমরা একটু এদিকে বাদিকে এখানে স্ক্রল করলেই আমরা দেখতে পাবো যে এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে অপশন দেওয়া রয়েছে। তো সেহেতু আমরা এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2023। তো এখানে আপনারা দুভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এখানে অ্যাডমিট কার্ড ডেটা সার্চ এখানে অপশন রয়েছে। এখানে আপনারা এনরোলমেন্ট আইডি দিয়েও আপনারা অ্যাডমিট কার্ড দেখতে পাবেন, কিংবা ফার্স্ট নেম দিয়েও কিন্তু অ্যাডমিট কার্ড দেখতে পাবেন। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দেখলে কিন্তু এখানে আপনাদের নিচে ফার্স্ট নেমে ক্লিক করতে হবে এবং তার নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম বসিয়ে দেবেন এবং তার নিচে এখানে আপনাদের ডেট অফ বার্থ এখানে দিয়ে দিতে হবে, ডেট মান্থ ইয়ার এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখানে ডেট আপনারা এক এক করে সিলেক্ট করে নিতে পারবেন। মান্থও সেমভাবে এক এক করে 1 2 3 4 করে দেওয়া রয়েছে। এবং তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে। তো এগুলো ইনফরমেশন দিয়ে এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের মিসলেনিয়াস প্রিলিমসের যে অ্যাডমিট, তো সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর এই পেজে সরাসরি চলে আসার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, মিসলেনিয়াস প্রিলিমসের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার যে ডিরেক্ট লিঙ্ক, তো সেটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।